সেই মানুষটা যখন আমাকে ইনস্টাগ্রাম ফলো করছে বা ফলো করছে না, এইটা আমি দশজনকে কী করে উত্তর দেবো? মানে ওই মানুষটা আমার জন্য কি, সেটা তো আমি কাউকে বলে বোঝাতে পারবো না।
রুক্মিণীর সঙ্গে বিচ্ছেদের গুঞ্জন, মুখ খুললেন চিত্রনায়ক দেব। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গোটা টলিউড ইন্ডাস্ট্রি জানে রুক্মিণী দেবের প্রেম কাহিনী। রুক্মিণী অবশ্য সেটা স্বীকার করেন না কিংবা দেবও করেন না, তবে ইঙ্গিতে বুঝিয়ে দেন তারা প্রেমের সম্পর্কে জড়িয়ে রয়েছেন। সেই সম্পর্ক নিয়ে কদিন ধরেই চলছে কাটাছেঁড়া। দেব রুক্মিণীর সম্পর্ক আগের মতো নেই বলে চাউর হয়েছে। এরই মধ্যে রুক্মিণী ইনস্টাগ্রামে আনফলো করে দিয়েছেন দেবকে, যা উস্কে দিয়েছে এই গুঞ্জনকে। অনেকেরই ধারণা খাদানের নায়িকা ইধিকা পালি নাকি তাদের সম্পর্কে ফাল হয়ে ঢুকেছেন। এবার রুক্মিণীকে নিয়ে মুখ খুলেছেন খুদ দেব। ভারতীয় সংবাদ মাধ্যমকে দেব জানিয়েছেন, রুক্মিণী আমাকে ইনস্টাগ্রামে ফলো করছে কি ফলো করছে না সেটা নিয়ে আমি দশজনকে কি উত্তর দেব। আমার সঙ্গে রুক্মিণীর সম্পর্কটা কি সেটা তো আমি কাউকে বলে বোঝাতে পারবো না। রুক্মিণীর সঙ্গে আমার সম্পর্কটা সময়ের সঙ্গে সঙ্গে আরো সমৃদ্ধ হয়েছে, আরো মজবুত হয়েছে। এরপর নিন্দুকদের এক হাত নিয়ে দেব বলেন, কে কি বলল কে কি লিখলো তাতে কিছু যায় আসে না। আমরা আমাদের ব্যক্তিগত জায়গায় খুব ভালো আছি, সুস্থ আছি, যেটা খুব দরকার। আমরা পরস্পরের কাজ নিয়েও খুব খুশি। খাদানে দেবের সঙ্গে এবার নতুন করে জুটি বেঁধেছেন শাকিব খানের নায়িকা ইধিকা পাল। তাদের দুজনের জুটি দর্শকরাও বেশ পছন্দ করেছেন। এমনকি সিনেমার কিশোরী গানটাও বেশ ভাইরাল হচ্ছে। বড়দিন উপলক্ষে ছবিটি মুক্তি পাবার কথা রয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? দেব আর রুক্মিণীর এমন বিচ্ছেদের গুঞ্জনে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।